এই যে আসুন।
Hello everyone, welcome back to my channel Sunehadeyvlog and welcome back to another exciting video. আজকের ভিডিওটা পুরোপুরি অন্য রকম হতে চলেছে, সেটা তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতে পারছো। আজকে আমি আমার লাইফের একটা daily vlog দেখাবো। আজকে হচ্ছে থার্সডে, আমার ছুটির দিন। প্রতি উইকে আমার থার্সডে ছুটি থাকে, সেই দিনে আমি কি কি করছি সেটাই আজকে তোমরা এই vlog-এ দেখতে পাবে। তার মধ্যে এটা একটা স্পেশাল জিনিস যে আজকে আমাদের বাড়িতে আসছে সুপ্রীতি আর দাদা, বিয়ের পর ফার্স্ট টাইম খাওয়ার জন্য, খেতে বলেছে মা, নেমন্তন্ন এটাই। আর ওরা আসলে সবটাই দেখাবো, আসবে ওরা সন্ধেবেলায়, দিদিরাও আসবে। বাট এখন আমি সকাল থেকে কী কী করছি সেটা তোমাদের সাথে সমস্ত এই vlog-এ শেয়ার করব। চলো তোমরা লাস্ট অব্দি vlog-টা দেখতে থাকো।
সকাল সকাল এদিকে আমার জন্য চা চলে এসছে। যেহেতু আমি আজকে অনেকটাই লেট করে উঠেছি তাই চাটাও লেটেই পেয়েছি। আর এই কাপটা দেখো ভীষণ সুন্দর, কিন্তু আমার তো এটা ফেভারিট একটা কাপ, নিজের জন্য পছন্দ করে কিনেছিলাম এই ফেসটার জন্য। তো চলো আপাতত আমি চাটা খাই, তারপরে আবার তোমাদের সাথে আসছি, সাথে থাকো।
সকাল সকাল উঠে এরকম চা পেলে কিন্তু মনটা একদম ভরে যায়, যদিও আমি লিকার টি খাই সকালবেলায়।
আর এই যে আমার জন্য আজকে ব্রেকফাস্ট, চিড়ের পোলাও। আমার খুব ভাল লাগে, তাই এটাই মা আজকে বানিয়ে দিয়েছে ছুটির দিনে। তোমাদের কার কার চিড়ের পোলাও ভাল লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো এরপরে আমি খাবারটা কমপ্লিট করে নিই।
তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে আমি চলে গেছিলাম স্নানে, যেহেতু গরমকাল অনেকটা সকাল সকালই স্নানটা করে নিয়েছিলাম। এরপরে কিন্তু আমি একটু হালকা পাতলা skin care করব, যেটা রেগুলার ডেলি বেসিসে আমি করি। তো চলো আজকে এই ভিডিওতে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব, চলো সাথে থাকো।
তো সবার প্রথমে আমি ইউজ করছি গুড ভাইবসের ডিট্যান গ্লো টোনার, যেটাকে আমি প্রত্যেকটা দিন স্নানের পর ইউজ করে থাকি। এরপর আমি ইউজ করলাম dot and Kir vitamin C glow serum, যেটা কিন্তু আমার স্কিনকে ভীষণ পরিমাণে গ্লো করতে হেল্প করে। এরপর যেটা ইউজ করলাম সেটা হচ্ছে সানস্ক্রিন, যেটা স্কিন কেয়ারের মেন পার্ট, মানে এই গরমের দিনে বা সব সময় বলো, তার জন্য আমি ইউজ করেছি Aqualogica glow plus dewy sunscreen. এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা সানস্ক্রিন, তো আমি সানস্ক্রিনটা ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সব শেষে কিন্তু আমাদের লিপটাকেও কেয়ার নেওয়া প্রয়োজন, তাই আমি ইউজ করলাম ডট অ্যান্ড কির লিপ গ্লস, আর এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
আমার রুমের এই পার্টটা কিন্তু আমার ভীষণ প্রিয়,
লাগে। দেখো এই মিররটা বেসিক্যালি এইখানটায় আমি শ্যুট করি, মানে মিরর যেসব শ্যুট করার থাকে সেগুলো কিন্তু এইটাই করি। এটা আমার খুব বেশি দিন হয়নি, জাস্ট ভিউটা দেখো ভীষণ ভালো লাগে আমার। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলো এবার একটু ছাদে যাব, কারণ অনেক মেঘ করেছে, সেটা তোমাদের সাথে দেখায়। আমিও যাই, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যা গরম পড়েছিল, তো একটু আধটু বৃষ্টি হওয়া দরকার। তো চলো আপাতত আমার সাথে ছাদে। জাস্ট দেখো দারুণ লাগছে ওয়েদারটা, তো ভীষণ ভালো লাগে। মেঘটা জাস্ট দেখো, মনে হচ্ছে এক্ষুনি নামবে। আর কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভিউটা কিন্তু জাস্ট দারুণ ছিল, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার এইরকম ওয়েদার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর যদি আমি স্নান না করে থাকতাম, বৃষ্টি হলে অবশ্যই আমি এখন ভিজতাম। যেহেতু স্নান করে ফেলেছি আর কিছু করার নেই, ভেজা যাবে না। তো একটুক্ষণ থাকি, বৃষ্টি শুরু হলে কিন্তু আমি নেমে যাব, গিয়ে লাঞ্চ করতে বসবো, একটু লাঞ্চ টাঞ্চ করবো। এখনও ঐশী আসেনি, ওদের আজকে ওখানে লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে গেছে তার জন্য। আর রাতে তো ওরা এখানেই খাওয়া দাওয়া করবে, দিদি সবাই। তো চলো আপাতত আমি এখানে একটু কিছুক্ষণ থাকি, তারপরে আবার তোমাদের সাথে আসছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকো। বৃষ্টি দেখছো কাচু? বাইরে বৃষ্টি হচ্ছে আর ও সেটা দেখছে। দেখো বারান্দায় নিয়ে এলাম বৃষ্টির জন্য। সেই 3টে 3:30-র পর থেকে স্টার্ট হয়েছে, এখনো চলছে। 5-6টা বেজে গেছে, তাও বিদ্যুৎও চমকাচ্ছে। আর আমি আর ও বারান্দায়। বসো তুমি ওখানে, বসো বসো বসো। ছটপট, খালি ছটফট। এই যে তাকাও, কই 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 কই, এটা আমার সোনিটা কই, ছনটা কই? এই যে সোনু, এই যে, অত ঢুকিস না ভেতরে।
ওর সঙ্গে বারান্দায় এখন এসছি বৃষ্টি দেখতে। কি করে যে ওরা আসবে সেটা এখন বোঝা মুশকিল যদি বৃষ্টিটা না কমে। তো চলো তোমরা এখন ব্লগটা দেখতে থাকো, একটু পর মা আর আমি যাব মিষ্টি কিনতে। চলো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, এনজয় করো। তো আবার রেডি হয়ে তোমাদের সাথে এলাম। এখন যাচ্ছি, বৃষ্টিটা অনেকটাই কমে গেছে তাই মিষ্টি কিনতে। তো রেডি হয়ে গেছি মোটামুটি একটা, এবারে যাব। আর তোমরাও সাথে থাকো, গোটা ব্লগটা দেখতে থাকো। বাইরে গিয়ে আমি আবার আসছি তোমাদের সাথে।
আর আমি এরকম হালকা ফালকা সেজেছিলাম, আর একটু তোমাদের সাথে লুকটা শেয়ার করে নিলাম ভালো করে, কেমন লাগছে জানিও। আপাতত চলো মিষ্টির দোকানে পৌঁছে গিয়ে দেখি যে সমস্ত মিষ্টি প্রায় শেষ, কারণ পরের দিন ছিল মানে শুক্রবার অক্ষয় তৃতীয়া। তাই আমরা তো প্লেন রসগোল্লাই নিয়েছিলাম, কারণ ওটা তো সবারই একটা ফেভারিট মিষ্টি, বাঙালির প্রিয় মিষ্টি মানেই রসগোল্লা।
তো মিষ্টি দেখার সাথে সাথে কিন্তু তোমাদের এই মিষ্টি মেয়েটাকেও দেখে নিতে হবে। হি হি।
আর বাড়ি এসে দেখছি মায়ের মাটন কিন্তু একদম রেডি। তোমাদেরও একটু ক্লোজ আপ করে দেখিয়ে দিই। দেখো কালারটা এত ভালো লাগছে যে কি বলবো, ভীষণ টেস্টি হবে মনে হচ্ছে।
আর তোমরা জানো, মা যতক্ষণ রান্নাঘরে কাজ করবে ততক্ষণ আমাদের কাজু ঠিক এইভাবেই এখানে বসে থাকবে। ওর এটা ভীষণ পছন্দ। আর সন্ধেবেলার সময় মনটা কেমন চা চা করে ওঠে আমাদের চা লাভারদের কাছে, তাই আমার জন্য এদিকে তৈরি হচ্ছে চা।
আমার সুন্দর চা রেডি, গরম গরম, এটা আমি এখন খাবো। চলো তোমরা কে কে এই সন্ধ্যের টাইমে চা খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমি কিন্তু প্রচণ্ডভাবে একজন চা লাভার বলতে পারো, মানে চা খেতে ভালোবাসি করতে করতে কিন্তু চা খড়ি হয়ে গেছি আসলে, ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার চা পছন্দ তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করো। আপাতত আমি চাটা শেষ করে নিই, আর ওরা আসুক, মানে দাদা আর সুপ্রীতি, তারপর আবার আমি ব্লগটা কন্টিনিউ করছি। আপাতত এখন দেখানোর মতো কিচ্ছু নেই, তো চলো সাথে থাকো। যে আসুন।
আসলে কি আছে?
আন্টি কোথায়? ওই যে
মিষ্টি।
মিঠাই, মিঠাই। রাজু কোথায়? ওই ঘরে। ওই ঘরে।
চলো বসো। দারুণ, সেটা তো ভাবছিলাম যে আসতে পারবি পারবি না। কাজু নেই ওইদিকে, আসবে, ওরা সব ঘুমিয়ে গেছিল।
আমি তো
গেছিল, দিয়ে মেয়ে ছাদে উঠলো, তারপরে আবার ইয়ে হলো। আর বাবু তো মনে হয় প্রায় 4:30 পরে স্কুল থেকে ঢোকে। ঠিক আছে ঠিক আছে,
ছাড়ো ছাড়ো,
এসো। হ্যাঁ হ্যাঁ মা, কি হয়েছে বলো?
এতটা উঠে গিয়ে
তোমাকে বেঁধে দিয়েছিল? কি দুষ্টু, কি দুষ্টু, দেখো না সবাই।
আর এদিকে আমাদের সামনে কোল্ড ড্রিঙ্কস এসে হাজির হয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কসের পরে আমাদের সামনে এসে হাজির হয়েছিল মিষ্টি।
দারুণ
দারুণ।
ঘুমিয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে,
চকলেটটা নাও।
নাও মিমি।
শোন পাপড়ি এনেছিস? খেতে বসছে এনারা।
খেতে বসেছে,
কিছুই করিনি, সব ঘরে,
কিছুই
সব ঘরে।
মায়ের হাতে স্পেশাল জামাই মেয়ের।
বাহ।
ব্যাগে আছে।
হাই বাবারে,
দু পিস তুলে খাবো।
না না,
এত কম খেলে চলবে না,
আজকে একদম কিচ্ছু,
এত কম খেলে চলবে না।
সেদিন কিন্তু ওদের জন্য মা একদম নিজের হাতের সমস্ত কিছু রান্না করেছিল।
আর আমি আজকে সেম ড্রেস পরেছি।
Same colour,
করেছে,
same colour, same dress নয়, একটু ভুল হয়ে গেছে।
হ্যালো গাইস, পটল ভাজা খাচ্ছি।
পটল ভাজা কেমন লাগছে?
ভালো লাগছে। একদম আন্টির হাতে রান্না, ঘরোয়া।
হ্যাঁ, আজকে একদম আন্টি, বাইরের কিচ্ছু না,
ভালো, একদম শান্তি। ওয়েদারটাও খুব সুন্দর,
সুন্দর ওয়েদার আজকে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ আসবি আসবি।
তোমাদের বাড়ির সামনে দিয়ে আমার যাওয়া ডেলি।
আবার বৃহস্পতিবার দেখা হচ্ছে।
হ্যাঁ, আমি আসতাম এর মধ্যে একদিন, টাইম হচ্ছে না। মা বলেছিল একদিন আসবে।
মামুনিকে নিয়ে মাকে দুজনকে নিয়ে আসবি।
হ্যাঁ হ্যাঁ, আবার বৃহস্পতিবার দেখা হচ্ছে আমাদের।
তুমি একদিন যেও ওই বাড়িতে, তুমি তো যাওনি।
আচ্ছা,
শুনে তো গেছে।
তুইও যাসনি আমাদের বাড়িতে? ও একবার সেই গেছিলিস অনেক দিন আগে পূর্বাদের সাথে।
না গেছিলাম, একবার গেছি, অনেকদিন আগে। হ্যাঁ একসাথে সবাই।
Tata, bye bye,
Bye.
Good night,
tata, আবার দেখা হবে
bye. হ্যাঁ এই তো সামনেই।
1 উইক পর।
তুমি তো এখন টাটা হচ্ছ না।
আসি, টাটা।
টাটা। সবাই এখন খেতে বসে গেছি, ওরা তো চলে গেল, এবার আমরা খেয়ে দিদিরাও বাড়ি চলে যাবে। আজ সব ঘরে খাবার,
ঘরের খাবারই খুব সুন্দর, এটাই ভালো লাগে।
আমারও তাই।
আর তো মাটন প্রিয়, সেটাই হয়েছে, দারুণ হয়েছে। গরমের দিন এরকম হালকা হালকা খাওয়াই ভালো। তো চলো আমরা এখন ডিনারটা কমপ্লিট করে নিই, আর তোমরা কিন্তু লাস্ট অব্দি ব্লগটা দেখতে থাকবে। চলো।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও চলে এলাম তোমাদের সাথে, কারণ ব্লগটা তো আমাকে এন্ড করতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আমাদের সবারই 11:45 বেজে গেছিলো। দিদিরাও এইমাত্র চলে গেল, অনেকটাই লেট হয়ে গেল। আর সবাই মিলে অনেক দিন পর একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, ভীষণ মজা হলো। তো যাই হোক, এবার হচ্ছে আসল কথা, মানে ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তোমাদের, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, অনেক অনেক শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট vlog নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। চলো টাটা।